এই দুনিয়ার জমিনে হাজার হাজার মাহফিল হয়, হাজার হাজার মসজিদ কোরআনের কথা হয়, কিন্তু আমার এই বাংলার জমিনটা এখন পর্যন্ত এই কোরআন দ্বারা কায়েম হতে পারলো না। কথা বলেন ঠিক কিনা? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনটা একদিন কোরআন দ্বারা যিনি এই 56,000 বর্গ মাইল যিনি এই কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনটা একদিন কোরআন দ্বারা যিনি এই 56,000 বর্গ মাইল যিনি এই কোরআনের ছায়া তলে এনে দিবেন, জোরে জোরে বলেন না তিনি কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কি না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাবারক তাআলাকে। আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদার বান্দারা, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দারা দুইটা কাজ এই দুনিয়ার জমিনে করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতুল ফিরদাউস তাদের জন্য দান করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা আল বুরুজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা ওয়াদা দিয়ে দিচ্ছেন। বান্দাদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর উপরে এই দুনিয়ার জমিনে যারা ঈমান এনেছে, ঈমান যারা আনয়ন করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ঈমানদার বান্দাদেরকে বলে দিলাম, তারা যেন এই দুনিয়ার জমিনে সৎকর্ম করে। জোরে বলেন কি করে? তারা যেন এই দুনিয়ার জমিনে সৎকর্ম করে, অন্যায়ের সঙ্গে, জুলুমের সঙ্গে, নির্যাতনের সঙ্গে তারা যেন জড়িত হয়ে না যায়, তারা যেন খুন খারাপির মধ্যে জড়িত হয়ে না যায়। আমার আল্লাহ ওই বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, যারা এই দুনিয়ার জমিনে যারা বলবে আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে বললাম তারা যেন এই দুনিয়ার মধ্যে যাওয়ার পরে সৎকর্ম দুনিয়ার জমিনে করে।
তারা যদি এই দুনিয়ার মধ্যে যাওয়ার পর পরে এই দুনিয়াতে নেক কাজ করে, ভালো কাজগুলো দুনিয়ার মধ্যে করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য সুসংবাদ, এমন এক সুসংবাদ দিয়ে দিলাম, জান্নাতিউ তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, ওই বান্দাদের জান্নাত হবে এমন একটা জান্নাত, ওই বান্দারা জান্নাতের মধ্যে যাবে, ওই বান্দাদেরকে এমন একটা জান্নাত দেওয়া হবে, সেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান হতে থাকবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন রাস্তা দিলাম বান্দাদের জন্য দুইটা, বান্দাদের জন্য দুইটা রাস্তা আমি আল্লাহ দিয়ে দিলাম। ফারিকুম ফিল জান্নাতি ফারিকুম ফিস সাঈর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা রাস্তা হলো জান্নাতের রাস্তা, অপরটি রাস্তা হলো জাহান্নামের রাস্তা। যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহর পথে চলবে, ওই বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের দিকে যাবে। আর যারা এই দুনিয়ার জমিনে শয়তানের ধোকায় পড়ে, যারা দুনিয়ায় নারীর তামাশায় পড়ে, নারীর ধোকায় পড়ে, এই দুনিয়ার টাকার মোহে যারা পড়বে, যিনি ওই বান্দাদেরকে বিনা হিসেবে জাহান্নাম দেবেন, জোরে জোরে বলেন না তিনি কে? নারীর ফাঁদে কি পড়া যাবে? যাবে যাবে। আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে হাজার হাজার মাহফিল হয়, হাজার হাজার মসজিদ কোরআনের কথা হয়, কিন্তু আমার এই বাংলার জমিনটা এখন পর্যন্ত এই কোরআন দ্বারা কায়েম হতে পারল না। কথা বলেন ঠিক কিনা? নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কথায় কত দ্বন্দ্ব মনে বাজে, ঠিক কিনা? নবীর কথা শুনলে আহারে কিভাবে ইসলামটাকে এই বাংলার জমিনে, এই পৃথিবীর জমিনে মারকে আমার রাসূল রক্ত ঝরিয়ে এই দুনিয়ার জমিনে এই কোরআনটা আনলেন, এই ইসলামটা আনলেন। এই নবীর কথাগুলো শুনলে সকল মুসলমান কান্না করে, কিন্তু কেউ কোনোদিন চায় না এই দুনিয়ার জমিনটা কোরআন দিয়ে এই 56,000 বর্গ মাইল কায়েম হোক, ঠিক কিনা? ঠিক কিনা?
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আমার ভাইরা, এই দুনিয়ার জমিনটা একদিন কোরআন দ্বারা যিনি এই 56,000 বর্গ মাইল যিনি এই বাংলার জমিনটা কোরআনের ছায়া তলে এনে দিবেন, জোরে জোরে বলেন না তিনি কে? এই বাংলার জমিনটা যখন আল্লাহর আইন দ্বারা চলবে, এই বাংলার জমিনটা যখন এই দুনিয়ার জমিনে কোরআনের ছায়া তলে শাসিত হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমিনটা শান্তি সৃষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই বাংলার জমিন এই কোরআন দ্বারা যখন চলবে, বাংলার জমিনে জিনা হবে না। এই বাংলার জমিনটাতে মানুষকে অহেতুকভাবে আঘাত করা হবে না। এই বাংলার জমিনে অহেতুকভাবে কোনো শ্রমজীবী মানুষকে আঘাত করা হবে না। এই বাংলার যুবকরা টাকার অভাবে বেকার দুনিয়ার জমিনে আর থাকবে না, ঠিক কিনা? আমার ভাইরা, এই বাংলার জমিনে চাকরিতে যান, বিভিন্ন কর্মক্ষেত্রে যান না কেন, সামান্য এনজিওতে ঢুকতে গেলে যেই জায়গায় 5, 7, 8 হাজার টাকা বেতন, সেই জায়গাও আজকে বাংলার জমিনে ঘুষ দ্বারা সয়লাব। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?